আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আসমানি কিতাব 104 খানা, এর মধ্যে 100 খানা কিতাব হলো সহিফা। কয়েকজন নবীর উপরে আমার আল্লাহ নাজিল করলেন। বাকি 4খানা কিতাব, 1 নম্বরে তাওরাত, 2 নম্বরে জাবুর, 3 নম্বরে ইনজিল, 4 নম্বরে মহাগ্রন্থ আল কোরআন। তাওরাত নাজিল করলেন পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে, ইনজিল কিতাব নাজিল করলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের উপরে, জবুর কিতাব নাজিল করলেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের উপরে, কোরআন নাজিল করলেন সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের উপরে। এ যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এ চুল পাকা দাড়ি পাকা মুরব্বী মাদ্রাসার তলাবা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধুগণ, মহব্বতের নজরে জিহ্বাটা নাড়াইয়া উঁচু আওয়াজ দিয়া বলো না, এই জমিনের মধ্যে এখন কোন নবী জীবিত আছে? আছে কোন নবী জীবিত? আদম নবী বিদায় হয়ে গেল, সহিফা বিদায় হয়ে গেল, ঈসা নবী বিদায় হয়ে গেল, ইনজিল বিদায় হয়ে গেল, দাউদ পয়গম্বর বিদায় হয়ে গেল, জবুর কিতাব বিদায় হয়ে গেল, মুসা নবী বিদায় হয়ে গেল, জমিন থাইকা তাওরাত বিদায় হয়ে গেল। এ যুবক, আমার নবীও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল 1500 বছর। ওই মদিনার সবুজ গম্বুজের নিচে মায়ার নবী ঘুমায়। আমার নবী বিদায় হওয়ার 1500 বছর পরেও এখনো সারা দুনিয়ার মধ্যে কোরআন আছে না নাই? তাওরাত নাই কেন? জবুর নাই কেন? ইনজিল নাই কেন? 100 সহিফা নাই কেন? কোরআন কেন আছে? এটার জবাব আল্লাহ পাক সহিফা নাজিল করার পর আল্লাহ বলেন নাই সহিফা কিতাব আমি হেফাজত করব। আল্লাহ তাওরাত নাজিল করার পর আল্লাহ বলেন নাই তাওরাত কিতাব আমি হেফাজত করব। আল্লাহ জবুর কিতাব নাজিল করার পর আল্লাহ বলেন নাই জবুর কিতাব আমি হেফাজত করব। তাই তো জমিনের মধ্যে জবুর নাই, তাই তো জমিনের মধ্যে ইনজিল নাই, তাই তো জমিনের মধ্যে সহিফা নাই। কিন্তু কোরআন নাজিল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআন অবতীর্ণ করছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। তাই তো দুনিয়ার জমিনের মধ্যে 1450 বছর হয়ে গেল, আমার পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে নাই। আমার নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন এখনো সারা দুনিয়ার জমিনে আছে না নাই? কেন আছে? আল্লাহ বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। অতএব দুনিয়ার জমিনে যত বেঈমান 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 কাদিয়ানি দেওয়ানবাগি মাইজভান্ডারি আট রশির দলেরা কোরআনের যত অপব্যাখ্যা করুক না কেন, কোরআনকে নিবানোর জন্য যত ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর কসম কখনো এই জমিনে কোরআনকে নিভাইতে সফল হইতে পারবে না। ঠিক কিনা? বরং যারা এই কোরআনের বিরুদ্ধে গিয়েছে, হয়তো তার হাত গিয়েছে, না হয় তার পা গিয়েছে, না হয় তার জবান চিরতরে বন্ধ হয়ে গেছে, না হয় কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ তাকে পঙ্গু বানাইয়া প্যারালাইসিস দিয়া ঘরে ঘুম পাড়ায়া রাখছে। ঠিক কিনা? এই জন্য কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে না। কোরআনের বিরুদ্ধে যারা গিয়েছে তারাই জমিন থেকে নাই হয়ে গেল। নমরুদ চাইছিল এই জমিনের মধ্যে ইসলামের আওয়াজ থাকবে না, মুসলমান থাকবে না। আমার আল্লাহ বললেন থাকবে। দেখা গেল নমরুদেরটা সফল হইল না, আমার আল্লাহরটাই সাকসেস হলো। ফেরাউন বলল, এই জমিনের মধ্যে মুসা নবীকে আসতে দিব না। আল্লাহ বললেন তোর ঘরে লালিত পালিত করব। আমার আল্লাহরটাই সাকসেস হলো, ফেরাউনেরটা বিফলে গেল। এই জন্য বলি, এখনো যারা কোরআনকে নিভাইতে চাইবেন তোমাদেরটা কখনো সাকসেস হবে না। এই জমিনের মধ্যে কোরআনের সৈনিকেরাই টিকে থাকবে। কোরআনকে যারা নিভাইতে চাবে তারাই জমিনের থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এই কোরআনের সুইচ আমার মাওলা পাকের হাতে। এই কোরআন কেউ বন্ধ করতে পারবে না। মাঝে মাঝে কোরআনকে বন্ধ করার জন্য আমাদের দেশে কিছু মানুষরা, কিছু নাস্তিকরা আমেরিকার সুরতে গলাটা চেঞ্জ কইরা মোটা গলায় কি কয় জানেন? কয়, সম্মানিত বাঙালি মুসলিম জাতি, দেশপ্রিয় সবাইকে বলছি, আমার এই সোনার বাংলা আমরা স্বাধীন করেছিলাম মৌলবাদীদেরকে উৎখাত করার জন্যে। দেশটা কেমন জানি জঙ্গিবাদীদের রূপান্তরিত হতে যাচ্ছে, কেমন জানি সব জায়গায় মাদ্রাসা বাড়তেছে। এই মাদ্রাসাগুলি ব্যাঙের ছাতার মতন, অতএব এই ব্যাঙের ছাতাকে দমন করতে হবে। আমরাও বলতে চাই, তোদের এই ডায়লগ বাহিরের রাষ্ট্রে চলবে, বাংলাদেশে চলবে না, বাংলাদেশে চলবে না, ঠিক কিনা? মাদ্রাসা বন্ধ করার ক্ষমতা কাহারও নাই। যদি কখনো মাদ্রাসা বন্ধ হয়ে যায়, বুঝতে হবে কিয়ামতের আলামত। আল্লাহ চাচ্ছেন আমাদের রক্ত, সেই রক্তকে পানির মতো ব্যয় করে বেঈমানদের বিরুদ্ধে জীবনটাকে দাঁড় করিয়ে দেব। বেঈমানের কাছে কখনো মাথা নত মুসলিম জাতি করবে না, করবে না, ঠিক কিনা? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কেন কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল তুমি, বুঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়। প্রকৃতির সেই শাসক বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শুনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শুনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবে এক দেহ এক প্রাণ মুসলমান। আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক কিনা করে বলেন? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি, কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান। আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল না সাদা? এই আমাদের ব্লাডের রং সবার আলাদা আলাদা। বলেন, আমাদের রক্তের রং কি সবার আলাদা আলাদা? কি লাল? সবার রক্তের রং লাল। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। দূরে রাও কিবা কাছে রাও, তবু কাবাই তোমার ধন। স্লোগানে তোমার কেঁপে উঠি আজ পৃথিবী থর থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। আয় বেরাদার হেফজ কোরআন গোশ দর, জায়ে শাদি নিস্ত দুনিয়া হুশ দর। আয় বেরাদার হেফজ কোরআন গোশ দর, জায়ে শাদি নিস্ত দুনিয়া হুশ দর। খানদানে কোরআন বুয়াদ জিক্রে লিসা, হর কে রাই নিস্ত হস্ত আজ মুফলিসা, হর কে রাই নিস্ত হস্ত আজ মুফলিসা। কুলু আউয়াল আলিফ বা তা নখানি, হর জ কোরআন দর সে খানদান কে তাওয়ানি।
হুজুর, কাতি জানাচ্ছে হুজুর, একটু দোয়া করেন। সম্মান এখন দোয়া করেন।